ডাল ভেঙে যাচ্ছে, রাখার কোনো উপায় নেই, যেদিকে তাকাবো দেখো কোনো রকম আমার তো সন্দেহ আমার গাছটা ভেঙে চুরে নষ্ট না হয়।
প্রচুর ফলন বন্ধুরা। হ্যাঁ,
আমি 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 কিচ্ছু দিচ্ছি না।
অজস্র ফলন কালাপাতি সবেদা।
কালাপাতি দুটো ভাগ, এটা একটা ভাগ, এই ডাল পুরো ভেঙে যাচ্ছে, এখন আমাকে বাঁশ কাটতে হবে, কোনো উপায় নেই।
হ্যাঁ, বললেন ন্যূনতম, হ্যাঁ
লোকে অনেকে বলছে ফল ধরে না, আমি নিজে ফল দেখে মানে আনলিমিটেড ভাবাই যাচ্ছে না। যেরকম থোকা থোকা ফুল এসছে সেরকম থোকা থোকা ফল দাঁড়িয়ে। তুমি এই থোকায় কতগুলো দাঁড়িয়েছি দেখো, তুমি কোথায় পাচ্ছ ওটা?
5-6টার বেশি, আরো বেশি, 4টে 5, হ্যাঁ হ্যাঁ 6টা ধরে দাঁড়িয়ে রয়েছে।
এই দেখো 3টে 4টে 5টা 6টা, 6টা তো দাঁড়িয়েছে, 6টা দাঁড়িয়েছে, মানে
আর বললেন ন্যূনতম 10,000 ফল রয়েছে।
হ্যাঁ ন্যূনতম 10,000 ফল।
এই গাছটায় মানে কোন দিক আপনাদের দেখাবো, চারিদিক।
2 টাকা করে বিক্রি হলে 20,000, কিন্তু আমি বিক্রি করি না। তো যার ভাগ্যে আছে তাদের ভাগেই পড়বে, তাদের ভাগেই পড়বে।
এখানে যারা আসেন কাস্টমারদের কিন্তু এখানে টেস্ট রিভিউ করা হয় একদমই।
হুম, তাদের ভাগে।
এখন রয়েছে কুমার কুসুম নার্সারিতে। এর যারা চারা নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।